আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজ আমি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটা ইন্ডিয়ার কোলকাতার নিউ মার্কেটের শ্রী লেদারের সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন আমি আজ আপনাদের দেখাবো। এত সুন্দর সুন্দর ব্যাগ, যেটা দেখছি সেটা দেখেই মুগ্ধ হচ্ছি। এখানে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের ব্যাগ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। নিচের সারিতে, উপরের সারিতে, মাঝের সারিতে খুব সুন্দর সুন্দর ব্যাগগুলো রয়েছে। সব ব্যাগই সুন্দর, তবে আমার কালারের মধ্যে রেড কালারটা বেশি পছন্দ। রেড কালার আমার ফেভারিট কালার এবং আমি যখনই যেটা নেই সবসময় আমার রেডটা থাকে। তারপরও এখানে রেড ছাড়াও ব্ল্যাক আছে, অন্যান্য বিভিন্ন কালার আছে। এখানে এমন একটা কালার নাই যে আপনি খুঁজে পাবেন না। সব সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন, সবই সুন্দর, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন মডেলের এখানে ব্যাগ আছে। শুধু যে এক কালার তা না, প্রিন্টেড ব্যাগও আছে। উপরের শাড়িগুলোতে দেখেন, এগুলো একটু বড় সাইজের ব্যাগ, এগুলো অনেক সুন্দর। নিচের শাড়িতেও ব্যাগগুলো সুন্দর। এখানে সাইডে ছোট ছোট ব্যাগ, এগুলো খুব সুন্দর পার্স ব্যাগগুলো। আসলে যেটা দেখছি সেটাই আসলে মুগ্ধ হয়ে যাচ্ছি। অন্য সাইডে জুতা আছে, বেল্ট আছে, পার্স আছে, মানি ব্যাগ আছে। মানে এখানে লেদারের যত কালেকশন সবই এখানে আছে। আর এই যে পার্টি ব্যাগগুলো, এগুলো কিন্তু ভীষণ সুন্দর। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।